Radhe Radhe, সুপ্রভাত কৃষ্ণা বাবু, চলো ওঠো, কত বেলা হয়ে গেছে।
মা, আমি এখন উঠবো না, আমার উঠতে ইচ্ছে করছে না। মা, আমি উঠবো না।
অমনি বললে হয়? চলো, কত বেলা হয়ে গেছে, উঠো সোনা।
বললাম উঠবো না, আবার শুয়ে যাবো, উঠতে ইচ্ছে করছে না। কালকে রাত্রে ভালো করে ঘুমোতেই পারি না তো। একটু শুতে দাও, ঘুম পাচ্ছে তো।
আবার ঘুমিয়ে যাচ্ছ? দেখো কত বেলা হয়ে গেছে, স্কুলে যেতে হবে না? হুম।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি একটু খেলা করে আসি, তারপর স্নান করব। এখন আমি স্নান করব না।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি কিন্তু এসো।
দেখি আবার বৃষ্টি হচ্ছে নাকি, রোদ দিচ্ছে নাকি, তাহলে তো যেতে পারবো না। না গো, বৃষ্টিও হয়নি, রোদও দিচ্ছে না, মেঘলা করে আছে। এই দেখো কি সুন্দর ওয়েদার, কি ভালো লাগছে। ওই জন্যই তো আমি ছাদে চলে আসি। আমাকে তো নিচে যেতেই হবে, কারণ স্কুলে যেতে হবে তো। বেলা হয়ে গেলে মা তো আবার চিৎকার করবে, কি রে সোনা, বাবু সোনা, তাড়াতাড়ি চলে এসো, স্নানটা করে নাও। তোমরা জানো আমার মা এইরকম করে আমাকে আদর করে ডাকে। কালকে রাত্রে কারেন্ট ছিল না গো, ওই জন্য তো ঘুমোতে পারিনি। প্রচুর গরম দিচ্ছিল তো, কি করে ঘুম হবে তোমরাই বলো। তাহলে তাড়াতাড়ি স্নানটা করে নি, আজকে একটু খেলা করতে যাব, স্কুলে তো যাব না। মা বললো আমি স্কুলে আজকে যাব না, ঠিক না?
কৃষ্ণা, তাড়াতাড়ি নিচে চলে এসো।
মা, দরজাটা খোলো, আমি তো দাঁড়িয়ে আছি, তুমি তো বন্ধ করে দিয়েছো।
আরে বাবা, ওটা খোলা আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো তো, এসো।
আচ্ছা মা, আমি চলে এসেছি, নাও স্নানটা করিয়ে দাও।
ছাদে গিয়েছিলে? বন্ধুদের সাথে দেখা হয়েছে? হুম।
মা, ওরা কেউ আসেনি, আমি ছাদে না একা একাই বসেছিলাম, ওই জন্যই তো ভালো লাগলো না, তো নিচে চলে এলাম। এবার তুমি আমাকে স্নানটা করিয়ে দাও।
আচ্ছা বাবা, স্নানটা করে নাও, তারপর কিছু খেয়ে নাও, তারপর তুমি খেলা করতে যাবে। তোমাকে আজকে স্কুলে যেতে হবে না।
কি মজা, স্কুলে যেতে হবে না। কি আরাম লাগছে। একটু বেশি বেশি দাও না গো, একটু বেশি বেশি দাও, তুমি তো অনেক কম কম জল দিচ্ছ, একটু দাও, বেশি করে দাও। প্রচুর গরম লাগছিল গো, আহ কি আরাম লাগছে। আরেকটু দাও, আরেকটু দাও। হ্যাঁ, আহ, আহ। মা, আজকে আমাকে একটা নতুন জামা পরিয়ে দাও, আজকে আমি রাধারানীর সাথেও দেখা করতে যাব।
ঠিক আছে, তোমাকে নতুন জামা পরিয়ে দেবো। আচ্ছা বলো, কোন জামাটা পরবে তুমি? তোমার তো আবার পছন্দই হয় না।